সব থেকে লোভনীয় যেটা সেটা হচ্ছে চিকেন সাটে না তোপসে মাছের chop রয়েছে। তোপসে মাছের চপটা একটুখানি এই পুদিনা পাতা ধনে পাতার যে চাটনি এটা দিয়ে।
Welcome to holiday foodie.
Good evening বন্ধুরা, চলে আসলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে কথা বলতে। আর আজকে এই মুহূর্তে আমি আছি গারুলিয়া দেশবন্ধু নগর পচাখাল বাজারের সামনে, টিএমসি পার্টি অফিস সামনে। এখানে প্রায় 1990 সাল থেকে 2024 আজকে এখানে একটা ভালো চপের দোকান একইভাবে চলছে। আর এখানে প্রায় 9 থেকে 10 রকমের আইটেম কিন্তু এরা রেখেছে, প্রত্যেকটা আইটেম লোভনীয়। তো চলো আজকে বেশি দেরি করব না, কথা বাড়াবো না, পুরোপুরি প্রত্যেকটা আইটেম তোমাদের দেখাবো আর কয়েকটা আইটেম টেস্ট করেও দেখাবো। তো চলো শুরু করা যাক। এবার তোমাদের একে একে চপগুলোর সাথে পরিচয় করাই। এখানে রয়েছে প্রথমে মাংসের chop, তারপরে রয়েছে ভেজিটেবল chop, তারপরে তোপসে মাছের chop, আর এখানে রয়েছে চিকেন সাটে, ঠিক তার নিচে রয়েছে ডাল বড়া, তারপরে গোটা ডিমের chop, তারপরে রয়েছে স্যান্ডউইচ এবং পেঁয়াজি। এই মুহূর্তে এতগুলো আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চলো এবার অনেক কথা বললাম, এবার একটু ট্রাই করি আর তোমাদের ফুলফিল রিভিউটা দিই। সো অনেকক্ষণ বাদে, মানে প্রায় 15 থেকে 20 মিনিট পর অনেক কাস্টমার দেওয়ার পর আমার হাতে এসে পৌঁছলো আমি যা যা অর্ডার করেছিলাম সেই সমস্ত chop. তো একে একে সেই চপগুলো তোমাদের দেখাই। সব থেকে লোভনীয় যেটা সেটা হচ্ছে চিকেন সাটে, আর এই হচ্ছে একটা মাংসের chop অর্থাৎ চিকেন chop, আর এটা হচ্ছে তোপসে মাছের chop, আর সাথে আমি একটা ভেজিটেবল খুব ভালো খাই তাই ভেজিটেবল এইগুলো দিয়েছে, এবং সাথে দিয়েছে একটা ধনে পাতা পুদিনা পাতা দিয়ে একটা চাটনি, আর আছে টমেটো সস। মেন ব্যাপারটা হচ্ছে দেখো, প্রথমে আমিষ অর্থাৎ চিকেন মাছ এগুলো যদি খেয়ে নিই তাহলে ভেজিটেবলের মজাটা পাবো না। তো ফাইনালি প্রথমে ভেজিটেবলটা দিয়ে শুরু করি। বেশ খাসা, আমি বলো ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাও। ভেজিটেবলটার মধ্যে পুরো একদম ভেজিটেবল দেওয়া রয়েছে, অর্থাৎ বিট গাজরের পুরো পিওর বিট গাজরটা দেওয়া রয়েছে। আর ভেজিটেবল গেলে কিন্তু সাথে একটু স্যালাডটা অবশ্যই খেতে হবে। ভেজিটেবলটা খেলাম, বেশ ভালো লাগে, দারুণ টেস্ট, মানে একটা মাখো মাখো একটা ব্যাপার রয়েছে। তো এবার একটা চিকেন চপটা ট্রাই করা যাক। চিকেন চপটা আমি এই টমেটো কেচাপটা দিয়ে শুরু করি।
এই চিকেন চপটার মধ্যে ঠিক এইরকম সাইজের 4-5খানা চিকেন কিন্তু রয়েছে, এরকম সাইজের। প্রত্যেকটা আইটেম যেন একদম টেক্সচার, দারুণ টেস্ট, দারুণ দারুণ টেস্ট। এবার চিকেন সাটেটা খাবো না, তার আগে এখানে একটা তোপসে মাছের চপ রয়েছে। তোপসে মাছের চপটা একটুখানি এই পুদিনা পাতা ধনে পাতার যে চাটনি, এটা দিয়ে, ও হো হো, মানে তোপসে মাছের চপটা কি বলবো, মনে হচ্ছে বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম বানায় ঠিক সেরকম বানিয়েছে, ছেড়ে যেতে পারবো না, দারুণ, এক কথায় অমায়িক। আর সবশেষ সব থেকে লোভনীয় যেটা, সেটা হচ্ছে চিকেন সাটে। তো চিকেন সাটের ডাইরেক্ট ফ্রাই রয়েছে, কোনো গার্লিক ফ্রাই করা হয়নি, উপর দিয়ে জাস্ট টমেটো কেচাপ দিয়ে দেওয়া হয়েছে। পুরো মাংস সাটানো রয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো একদম গরম গরম ধোয়া তোলা চিকেন সাটে আর টমেটো কেচাপ দিয়ে দারুণ লাগছে। আমি এখানে মাত্র 4 রকমের আইটেম নিয়েছি, প্রত্যেক কটা আইটেম কিন্তু আমার বেশ ভালো লাগলো। কিন্তু এখানে বহু আইটেম আছে, যেমন আছে ডালের বড়া, বেগুনি, আলুর চপ, আরো অনেক কিছু। আর কি আছে, ডিমের, গোটা ডিমের চপ আছে, স্যান্ডউইচ আছে। আমি এত কিছু আইটেম নিইনি, বাস আমি জাস্ট এই আইটেমগুলো নিলাম যাতে আমার খেতে ভালো লাগে। তো তোমরা দেখো, তোমাদের একটু দামটা বলে দিই। চিকেন শার্টের দাম মাত্র 25 টাকা, আর এই ভেজিটেবলটার দাম মাত্র 12 টাকা, আর মাংসের চপের দাম মাত্র 15 টাকা, আর তোপসে মাছের চপ মাত্র 10 টাকা। তো চলো দেখতে থাকো যতক্ষণ আমি খাবারটা শেষ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। অনেক ভিড়ের মাঝখানে দাদাকে পেয়ে গেছি, যে দোকান উনি এখন এই মুহূর্তে চালাচ্ছে। তো দাদা তোমার নামটা একটু বলো।
শঙ্কর দাস।
প্রায় কতদিন ধরে, কত সাল থেকে চলছে দোকানটা?
তাও 90 সাল থেকে।
তো 1990 সাল থেকে। তো আগে দোকানটা কোথায় ছিল?
1990 আগে ঘাটে ছিল, খেয়া ঘাটে।
আচ্ছা, আগে এই দোকানটা আমাদের যে গঙ্গার ধার আছে, গঙ্গার ঘাট, দেবীতলা খেয়াঘাট, সেইখানে ছিল এই দোকানটা। আর এখন বর্তমানে কিন্তু এই দোকানটা এখানে হয়েছে, অর্থাৎ এই যে গারুলিয়া দেশবন্ধুনগর পচাখাল বাজার টিএমসি পার্টি অফিসের পাশেই কিন্তু এই দোকানটা হয়েছে। প্রায় কত রকমের আইটেম পাওয়া যাচ্ছে?
তাও 13 থেকে 14 রকম।
প্রায় 13 থেকে 14 রকমের আইটেম। আর শোনো, সামাজিক অনুষ্ঠানে যে আপনারা সাপ্লাই করছেন,
হ্যাঁ, ভেজিটেবিল চপ, গোটা ডিমের চপ, এগুলো অর্ডার আসলে আমরা সাপ্লাই।
তো মোটামুটি তোমরা বুঝতে পারছো যে কোনো সামাজিক অনুষ্ঠানে ডেভিল থেকে শুরু করে ভেজিটেবিল চপ, মাছের ফ্রাই, সব রকমের আইটেম কিন্তু এরা সাপ্লাই করে থাকে। যদি কারো অনুষ্ঠানে দরকার হয় তো আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি এদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা সবকিছু দিয়ে দেবো। তো সব থেকে বেশি সেল কোন আইটেমে?
আলুর চপ, বেগুনি, গোটা ডিমের চপ।
ডেলি তাও কত পিস আলুর chop বিক্রি হচ্ছে?
তাও 200 থেকে 250 পিস আলু।
প্রায় 200 থেকে 250 পিস আলুর chop এরকম একটা পরিবেশে পার ডে বিক্রি হচ্ছে, মানে ভাবতে পারছি একটা অভাবনীয় ব্যাপার। সো দাদার সাথে অনেকক্ষণ কথা বললাম। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.